আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my video. আজকে আমরা বগুড়া থেকে কাহালু রাজারানী পার্কে ঘুরতে যাচ্ছি। পার্কে ঢুকতে আমরা দেখতে পাই মনোরম পরিবেশ এবং সুন্দর সাজানো গোছানো। আমরা কাহালু থেকে পাঁচপীরের রাস্তা ধরে আগাতে থাকি। এই রাস্তা ওয়ান ওয়ে, তাই আমাদের দেখে শুনে চলতে হবে। রাস্তাটা এর আগে অনেক বেশি খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছে। আমাদের প্রথম মধ্যে কাহালু সরকারি কলেজ দেখতে পাই এবং পরিবেশ দেখতে দেখতে চলে যাই। পার্কে প্রথমে ঢোকার জন্য টিকিট কেটে নিই আমরা। আমাদের বাইক সহকারেই আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে পার্কিং করা হয় এবং পরিবেশটা মনোরম, অনেক সুন্দর সাজানো গোছানো। যেহেতু নতুন একটা পার্ক, এখানে বিনোদনের জন্য অনেক কিছুই করা হয়েছে। আপনাদের বাচ্চা পরিবার সহকারে এখানে আসতে পারবেন। এখানে একটা ভূতের গাছ আছে, যে গাছটা আপনাকে মাঝে মধ্যে হাসাবে এবং ভয় দেখাবে। বাচ্চাদের লাফানো রাইডস আছে এবং দোলনা আছে। এখানে প্রেম নিবেদন হচ্ছে। পার্ক মানে বিনোদন, এনারা বিনোদন দিচ্ছে আমাদের। আজকে ছুটির দিন, তাই দর্শনার্থীদের ভিড় একটু বেশি এমনি দিনের তুলনায়। এখানে রেস্টুরেন্ট খুব সুন্দরভাবে সাজানো গোছানো। নতুন পার্ক, তারপরও অনেক লোকজন। আমরা ট্রাই করলাম চটপটি এবং লুডুস। পার্কের মেন গেটের সামনেই একটা ছোট্ট মসজিদ। এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। প্রত্যেকটা পার্কেই এরকম মসজিদ থাকা দরকার। রাতের ভিউটা দেখেন, অনেকটাই সুন্দর, লাইটিং চকচক করতেছে। আমি বলবো যাদের বাসা কাহালু পাঁচপীর, তারা বগুড়ায় না যেয়ে এখানে বাচ্চাদের ঘুরতে নিয়ে আসুন। এতে আপনাদের সময় বাঁচবে এবং বাচ্চাদের বুদ্ধি বিকাশ ঘটবে। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।